Students, welcome to Smartgalaxy. আমি তোমাদের প্রিয় তুষার স্যার। আজকে একটা খুব সুন্দর এবং সকাল সকাল, কালকে অবশ্যই এটা ডিক্লেয়ার হয়ে গেছিল, বাট ভিডিওটা আমরা আজকে করছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে সকাল সকাল আমাদের একটা দারুণ একটা সুখবর, যেটা সেটা হলো আমাদের কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ সাব ইন্সপেক্টরের জন্য পদের অ্যালটমেন্ট হয়ে গেছে। তো শীঘ্রই তোমরা শর্ট নোটিশটা পেয়ে যাবে এবং অবশ্যই কিন্তু খুব শীঘ্রই হয়তো তোমাদের এবছর শেষে হতে পারে, মাইট বি এবছরের শেষে তোমাদের কিন্তু পরীক্ষা বা ওই বছরের শুরুতে তোমাদের পরীক্ষা কন্ডাক্ট হয়ে যাবে। তো কি নোটিফিকেশনটা ছিল সেটা আমার কাছে হাতেই আছে। যে নোটিফিকেশনটা যেটা ছিল সেটা হলো ক্রাইটেরিয়া যেটা ছিল সেটা সাব ইন্সপেক্টর অফ পুলিশের যেটা ক্রাইটেরিয়া ছিল, এখানে তোমাদের যেটা নেওয়া হয়ে থাকবে সেটা হলো সাব ইন্সপেক্টর আর্মড এবং আনআর্মড দুটোই নেওয়া হয়ে থাকবে, ঠিক আছে। অ্যাপ্রুভাল পেয়েছে নশো চুরানব্বই জন, নয়শো চুরানব্বইটি পোস্টের জন্য আর্মড এবং আনআর্মড মিলে এখানে ইয়ে করা হয়েছে, পুরুষ এবং মহিলা উভয়ই, ঠিক আছে। আর বাকি কিছু এখানে তোমাদের কাজের নেই। তো যাই হোক, এই হচ্ছে তোমাদের ডিপার্টমেন্টাল অ্যালটমেন্টটা এবছরের জন্য করা হয়েছে। তো ডিয়ার স্টুডেন্ট, সাব ইন্সপেক্টর পদটা কিন্তু খুবই একটা পাওয়ারফুল পদ এবং এটা কিন্তু খুব সম্মানীয় পদ, এবং এই পরীক্ষা প্রত্যেক ক্র্যাক করার জন্য তোমাদের লিখিত পরীক্ষার পাশাপাশি কিন্তু মাঠের প্রস্তুতিটাও খুব ভালোভাবে প্রয়োজন। তো তোমরা অবশ্যই জানো Smartgalaxy Coaching Centre গোটা শুধুমাত্র আমাদের দক্ষিণ দিনাজপুর যে জেলা যেখানে হেড অফিস রয়েছে এটাই না, গোটা পশ্চিমবঙ্গে অন্যতম সেরা প্রতিষ্ঠান হিসেবে এবছরও কিন্তু বিবেচিত হয়েছে, যেখানে কিন্তু গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন ছাত্রছাত্রীরা আবাসিক অথবা অনাবাসিক লোকাল স্টুডেন্টসরাও কিন্তু এখানে প্রিপারেশন নিচ্ছে। মাঠের ট্রেনার বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আনা হয় আমাদের, যেখান থেকে বেস্ট কোয়ালিটিটা আমরা চয়েস করে থাকি এবং সম্পূর্ণ ইন্টারভিউয়ের মধ্যে দিয়ে আমরা ট্রেনারও রিক্রুট করে থাকি। তো তোমাদের মাঠের প্রস্তুতি, পরীক্ষার প্রস্তুতি, বই যেগুলো আমাদের অ্যালটমেন্ট করা হয়, যেটা তোমরা কোচিংও ফ্রিতে পেয়ে যাবে, যারা বাড়িতে বসে প্রিপারেশন নিতে চাও তারা বাড়িতে বসে অর্ডার করে নিতে পারবে। সমস্ত লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং অবশ্যই তোমরা যারা যারা আমাদের কোচিং এ প্রিপারেশন নিতে চাইছো, seven three eight four one nine eight three two zero, I repeat seven three eight four one nine eight three two zero. Balurghat আমাদের হেড অফিস, যেখানে আবাসিক অনাবাসিক দুটোই রয়েছে। এবাদেও শুধুমাত্র অনাবাসিক আমাদের রয়েছে গঙ্গারামপুর, তপন, কালিয়াগঞ্জ এবং মালদায়। আমাদের অন্যান্য ব্রাঞ্চেরও কাজ চলছে, শীঘ্রই সেখানেও হয়তো শুরু হয়ে যেতে পারে। তবে একটাই কথা বলবো, সাব ইন্সপেক্টর পদ কিন্তু কনস্টেবলের সঙ্গে কখনোই তুলনা করবে না, রাত আকাশ এবং পাতালের তফাৎ। তোমাদের যদি মনে করো যে পরীক্ষার প্রিপারেশন নেবে, কমপক্ষে ছ মাস থেকে আট মাসের কিন্তু প্রিপারেশন খুব ভালোভাবে প্রয়োজন। দিন রাত ছ থেকে আট মাসের প্রিপারেশন প্রয়োজন, তবেই কিন্তু গিয়ে একটা সাব ইন্সপেক্টর পদের একটা পদ তোমরা কিন্তু পেতে পারো। তো দেরি না করে দ্রুত যোগাযোগ করো আমাদের কোচিং সেন্টারে, যাতে করে তোমরা সঠিক প্রস্তুতিটা পেয়ে যাও। এবার তো আমাদের ইউটিউবে তো ক্লাসগুলো চলছে, সেগুলো দেখো, পেইড কোর্সেও আমাদের ক্লাস চলছে অনলাইন, সেগুলো তোমরা করতে পারো। এবং অন্যান্য যে সকল ফেসিলিটিসগুলো আমরা প্রোভাইড করেছি সেগুলোকে ভালোভাবে উপভোগ করো, যাতে করে তোমরা সঠিক প্রস্তুতি এবং জানো যে কি পড়তে হবে এবং কি পড়তে হবে না, কতটা পড়লে আমাদের চাকরিটা হবে, এবছরের কাট অফ কি যেতে পারে, সমস্ত বিষয়গুলো তোমরা জানতে পারবে, ঠিক আছে। তো আমাদের নোটিফিকেশন সংক্রান্ত যে আপডেটটা ছিল সেটা ছিল এতটাই। পরবর্তী ক্লাস ভিডিওস নিয়ে খুব শীঘ্রই তোমার সাথে দেখা হচ্ছে। আজকের মতো এতটাই, ধন্যবাদ। এবং অবশ্যই বলে রাখি, তোমাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্টে কি কমেন্ট করতে কিন্তু ভুলেও ভুলো না। যে কোনো কোশ্চেন মনে আসলে সেটা তোমরা একদম নির্দ্বিধায় তোমরা কমেন্ট করো, কোনো অসুবিধা নেই। ধন্যবাদ।